আমরা আগের দিন পড়েছিলাম কারক। কারক মানে ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক। আমাদেরকে শব্দ দেয়া থাকবে বাক্যের মধ্যে, অর্থাৎ একটা বাক্য দেয়া থাকবে, বাক্যের মধ্যে কোনো একটা শব্দকে আন্ডারলাইন করা থাকবে, আমাদেরকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করা হবে এটা কোন কারকে আছে, তাই তো? তো সেই অনুযায়ী আমরা কারক নির্ণয় করতে শিখে গেছি এবং পারবো, কি হ্যাঁ কি না? কারো কোনো সমস্যা থাকলে জানা কারক নির্ণয়ের ক্ষেত্রে। এখন যদি আর কারো সমস্যা না থাকে তাহলে অকারকে যাচ্ছি। বাক্যের মধ্যে এমন কিছু পদ থাকে যাদের ক্রিয়াপদের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না। তো ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ককে তো কারক বলছি, তাহলে যে পদগুলোর ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক থাকে না সেগুলোর কোনো কারক সম্পর্ক থাকে না, তার মানে সেগুলোকে বলা হচ্ছে অকারক পদ। আমি কি বললাম তোমাদেরকে? বাক্যে এমন কিছু শব্দ থাকে যেগুলোর ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক থাকে না, তাদেরকে বলছি অকারক পদ। এখানে একটু সংশোধনের দরকার আছে। বাক্যে যে শব্দগুলোর ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক থাকে না, এটা না বলে তোমরা বলো বাক্যে যে সব পদে ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক থাকে না। কেন শব্দ না বলে পদ কেন বলতে বলছি তোমাদেরকে? কারণ যেহেতু বাক্যে ব্যবহৃত হচ্ছে, শব্দের বাক্যে ব্যবহৃত হওয়ার যোগ্যতা নেই। শব্দ যখন পদে পরিণত হয় তখন সে বাক্যে ব্যবহৃত হতে পারে। অর্থাৎ বাক্যের মধ্যে যে শব্দগুলো আমরা দেখি এগুলোকে যদি এদের প্রকৃত পরিচয় বলতে হয় তাহলে এগুলোকে শব্দ বলবো না, আমরা বলবো পদ। এবারে তোমরা বলবে তাহলে স্যার পদের সঙ্গে শব্দের তফাৎটা কোথায়? কেন শব্দ বলবো না, কেন পদ বলবো? রাম একটি শব্দ, এটা একটা শব্দ। আমি রামকে চিনি, এটা একটা বাক্য। দেখো, এই রাম শব্দটা বাক্যে ব্যবহার হয়েছে, তখন এই রূপটা কি হয়েছে? রামকে, অর্থাৎ রামের সঙ্গে একটা বিভক্তি যুক্ত হয়েছে। রামটা ছিল শব্দ, যখনই রামের সঙ্গে বিভক্তি যোগ হয়ে গেল তখনই রামকেটা হয়ে গেল পদ। অর্থাৎ পদ মানে হচ্ছে শব্দযুক্ত বিভক্তি, বিভক্তিযুক্ত শব্দকে আমরা পদ বলি। এখন তোমরা বলবে, স্যার আপনি তো সেদিন এইরকম একটা করালেন, রাম বনে ফুল পাড়ে, এখানে তো রাম শব্দটা রয়েছে, তো তাহলে এখানে রামটাকে আমরা শব্দ বলবো না পদ বলবো? রাম তো শব্দ বলেছি আমরা, তাহলে এখানে রামটা শব্দ না পদ? আপাত দৃষ্টিতে এর সঙ্গে তো এর কোনো তফাৎ দেখছি না, তাহলে এটা শব্দ, কিন্তু তাহলে তো আবার সমস্যা। শব্দ যদি হবে তাহলে পদে শব্দ যদি হবে তাহলে সে বাক্যে ব্যবহার হচ্ছে কি করে? তার তার মানে এটা পদ, রামটা পদ। এখানে রামটাকে বলছি শব্দ, এখানে বাক্যে যখন ব্যবহার হচ্ছে তখন বলছি পদ। এ তো কের মতো কোনো কিছু যোগ হয়নি, তাহলে কি করে হয়? এর উত্তরটা হচ্ছে হ্যাঁ হয়েছে, রামের সঙ্গে কিছু একটা যোগ হয়েছে যাকে আমরা দেখতে পাচ্ছি না, আছে কিন্তু অদৃশ্য। আমি জামা পরে আছি, তারপরে জ্যাকেটটা পরে আছি, তার মানে আমি আর কিছু পরে নেই, আমার ভিতরে গেঞ্জি আছে, আছে তো, কিন্তু সেটা অদৃশ্য। তো রামের মধ্যেও কিছু একটা আছে যেটা অদৃশ্য যখন সে বাক্যে ব্যবহার হচ্ছে। তাহলে এখানেও কিছু একটা যোগ হয়েছে। এখানে যে কি যোগ হয়েছে এটা পরিষ্কারই দেখতে পাচ্ছি। এই যে শব্দের সঙ্গে যেগুলো যোগ হয়ে শব্দকে পদে পরিণত করে তাদেরকে আমরা বলি বিভক্তি। কি বলি? বিভক্তি। রামের সঙ্গে যে কে যোগ হয়েছে, তাহলে কে হচ্ছে একটা বিভক্তি। তোমরা সেভেনে এবং এইটে সংস্কৃত ভাষায় পড়েছ বিভক্তি সাত প্রকার, তাই তো? পড়েছ কি না?
কেন জিজ্ঞেস করেন স্যার, কবে পড়েছি আর তারপরে তো ভুলে গেছি। কি হ্যাঁ কি না? প্রথমা বিভক্তি, দ্বিতীয় বিভক্তি, তৃতীয় বিভক্তি, চতুর্থী বিভক্তি, পঞ্চমী বিভক্তি, ষষ্ঠী বিভক্তি, সপ্তমী বিভক্তি, সাত রকমের বিভক্তি থাকে। আর সম্বোধনে প্রথমা বিভক্তিরই ব্যবহার হয়। সংস্কৃতে আবার তিনটে বচন আছে, তাহলে একটা শব্দের সঙ্গে একুশ রকমের বিভক্তি যুক্ত হতে পারে, এক বচন, দ্বিবচন, বহুবচন। বাংলায় অত ঝামেলা ঝঞ্ঝাট নেই। প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এক বচন, দ্বিবচন, বহুবচন, সাত তিন একুশটা বিভক্তি। সুয়ৌ যশ অমর ষষ্ঠা বিশ মনে আছে? মনে নেই। বাংলা পড়ার জন্য আমাদের দরকারও নেই। আমাদের বাংলায় বিভক্তি সংস্কৃতের মতো এতগুলো নেই। কি কি আছে যেটা এখন ব্যবহার হয়, তোমরা বইয়ে অনেক রকমের পড়বে, আমি বইয়ের সবগুলো লিখবো না, যেগুলো সচরাচর ব্যবহার করি আমরা সেগুলো লিখব। কে, এ, তে, য়, র, এর। কি লিখলাম? কে, এ, তে, য়, র, এর। এই কটা বিভক্তি হলেই হবে। কে বিভক্তির ব্যবহার তো এখানে দেখলাম, এর সঙ্গে কি যোগ হয়েছে এখানে? আমি কটা বিভক্তি বললাম? এক, দুই, তিন, চার, পাঁচ, ছটা বিভক্তি বললাম। এর মধ্যে একটাও তো এর সঙ্গে যোগ হয়নি, কিন্তু আমি বলেছি যোগ হয়েছে। আর আমি যখন বলেছি তোমাদেরকে মানতে হবে, নাহলে ঠেঙা খাবে, হ্যাঁ কি না? মানতেই হবে। তার মানে আমরা এখানে ধরে দেব বিভক্তি আছে যেটা বলছিলাম, অথচ তাকে দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছি না মানে এটা হচ্ছে শূন্য। বোঝা যাচ্ছে? শূন্য মানে তোমরা ধরে নিতে পারো নেই। আমার কাছে পাঁচ টাকা আছে, মানে পাঁচটা টাকা আছে, আমার কাছে শূন্য টাকা আছে, মানে আমার কাছে নেই। তাহলে তোমরা এই শূন্য বিভক্তি মানে বলবে যেটা, যে পদে আমরা দেখতে পাবো নেই।
কি পদে তাকে দেখা যাবে না, যদিও আছে কিন্তু তাকে দেখা যায় না, সেটা হচ্ছে শূন্য বিভক্তি। তাহলে আমরা কটা বিভক্তি পেলাম? সাতটা। সংস্কৃতে সাত তিন একুশটা, আর এখানে পেলাম বাংলায় তার একেবারে এক তৃতীয়াংশ। এইগুলোকে কিন্তু একটু মনে রাখবে, আমরা বিভক্তি বিভক্তি বলি, এগুলোর আসল নাম কিন্তু শব্দ বিভক্তি। এগুলোর আসল নাম শব্দ বিভক্তি। এখন আমাদেরকে কটা মনে রাখতে হবে? শব্দ বিভক্তি এখন কটা মনে রাখতে হবে? সাতটা। শূন্য, কে, এ, তে, অন্তস্থ, র, এ। একে চার ভাগে ভাগ করে দিই। শূন্যটা এক ভাগে, আচ্ছা আবার শূন্য আর কে এটা আরেকটা, এতে অন্তস্থ একটা আর র এ একটা। শূন্য বিভক্তি একটা আলাদা ভাগ করে দিলাম, শূন্য এবং কে আলাদা ভাগ করে দিলাম, এতে অন্তস্থ আলাদা ভাগ করে দিলাম, র এ আলাদা ভাগ করে দিলাম। চট করে কে উঠে পড়ে বলো ছটা, এই সাতটা বিভক্তি দেখে দেখেও বলো।
শূন্য এ শূন্য কে এ তে অ র এ।
শূন্য এ এ তে য় র এ। শূন্য কে এ ত র এ ত অন্তস্থ র এ।
হ্যাঁ, আমি বলেছি যদি না দেখে বলতে অসুবিধা হয় দেখে বলো।
শূন্য কে এ তে য় র এ।
সুন্দর হয়েছে। এবার আপাতত বিভক্তির কাছ থেকে ছুটি নিচ্ছি আমরা। আমার দুটো বিভক্তি এখানে লাগবে যদিও, হ্যাঁ, কিন্তু আমি এবার একটু অন্য প্রসঙ্গে যাব।
আমি আগের দিনের প্রশ্নগুলো একটু আরেকবার পুনরাবৃত্তি করছি। ক্রিয়াপদ এইটা, কে ছিলেন? রামের পিতা, কর্তাকারক, তাই তো? আবার কে ছিলেন? দশরথ, এটাও কর্তাকারক। আচ্ছা বলো তো, তাহলে ছিলেনের সঙ্গে সম্পর্ক পাচ্ছি এদিকে একটা, এদিকে একটা, এদের দুজনের ছিলেনের সঙ্গে সম্পর্ক আছে। এটা বাদ দিয়ে দিলাম। পিতা ছিলেন দশরথ, কে ছিলেন? পিতা ছিলেন, হচ্ছে পিতার সঙ্গেও ছিলেনের সম্পর্ক রয়েছে, দশরথের সঙ্গেও ছিলেনের সম্পর্ক রয়েছে, রামের সঙ্গে কিন্তু নেই। প্রশ্নগুলো করো, তার মধ্যে কার ছিলেন এরকম কোন শব্দ ছিল? তাহলে আসলে ছিলেনের সঙ্গে রামের কোনো সম্পর্ক নেই। রামের কার সঙ্গে সম্পর্ক আছে? পিতা শব্দটার সঙ্গে রামের সম্পর্ক আছে। কার পিতা? রামের পিতা। তাহলে রামের ক্রিয়াপদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু পিতা শব্দটার সঙ্গে রামের সম্পর্ক আছে। অর্থাৎ ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক নেই, অন্য একটা পদের সঙ্গে। এটা এখানে বিশেষ্য পদ, এটাও বিশেষ্য পদ, এটাও বিশেষ্য পদ। তাহলে ক্রিয়ার সঙ্গে সম্পর্ক নেই, বিশেষ্য পদের সঙ্গে সম্পর্ক আছে। তাহলে এই যে রামের নামে যে পদটি, এই পদটি ক্রিয়ার সঙ্গে সম্পর্ক নেই বলে এটি হচ্ছে একটি অকারক পদ। এই অকারক পদটার নাম হচ্ছে সম্বন্ধ পদ। সম্বন্ধ পদ মানে সম্বন্ধ নেই, কার সঙ্গে সম্বন্ধ নেই?
ক্রিয়াপদের সাথে
ক্রিয়ার সঙ্গে সম্বন্ধ নেই, অন্য কারোর সঙ্গে সম্বন্ধ আছে। আমি তোমাদেরকে কেন বললাম যে র বা এর এটা আমার লাগতে পারে, কারণ সম্বন্ধ পদ করতে গেলে আমাকে এই দুটো বিভক্তি ব্যবহার করতেই হবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা বিভক্তি আমি ব্যবহার করব, তবে গিয়ে সম্বন্ধ পদ তৈরি হবে। রামের, রাম শব্দটা ছিল রাম, কি যোগ হয়েছে? এ সমান হলো রামের। বোঝা গেল কিনা?
সম্বন্ধ পদটা বোঝা গেছে? কারো কোনো সমস্যা আছে? হুম। আচ্ছা, এখানে এই প্রসঙ্গে তোমাদেরকে বলি, আজকাল এই ভুলটা খুব করছো তোমরা। পরীক্ষার খাতায় যখন কোনো প্রশ্নের উত্তর লিখতে যাচ্ছ টেক্সট বই থেকে, তখন তোমরা লিখছো এরকম, আলোচ্য অংশটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কি গল্প, শুভা গল্প থেকে নেওয়া হয়েছে। ঠিক আছে, এটা করছো। আমি জানি না তোমাদেরকে কে শিখিয়েছেন এগুলো, কারা শিখিয়েছেন। এইটা দেখলেই আমি কিন্তু একদম কেটে দেবো। কেন কেটে দেবো? কারণ বিভক্তির সংজ্ঞাতেই বলা হচ্ছে যে বিভক্তি যে পদের সঙ্গে যুক্ত হয় তার সঙ্গে জুড়ে থাকে। তাহলে ঠাকুরের সঙ্গে এর যদি হয় তাহলে জুড়ে গিয়ে এটা তো ঠাকুরের হবে। তা তোমরা এরকম কেন লিখছো পরীক্ষার খাতায়? এগুলো লিখবে না। বিভক্তি কখনো আলাদাভাবে বসতে পারে না, পারে না, পারে না। যে পদের সঙ্গে তার সংযোগ, সেই পদের সঙ্গে জুড়ে বসবে। যেমন দাদা, এর সঙ্গে কি বিভক্তি ব্যবহার করব সম্বন্ধ পদের জন্য? র ব্যবহার করব না এর ব্যবহার করব? র ব্যবহার করব। কি হবে উত্তরটা? দাদা। তো তোমরা কি এরকম লিখো বা কোথাও পড়ো এরকম? পড়ো না তো, আমরা এইভাবেই তো লিখি। তাহলে এটা যদি হয় এরকম, তাহলে এটার বেলায় কেন এভাবে লিখবে? বোঝা গেল কারো ভুল হবে, খাতায় যেন কোনো ভুল না লিখে।
পরে ওই ন্যাকামি করলে হবে না যে স্যার এত কম নাম্বার পেয়েছি, স্যার একটু খাতাটা দেখতাম কোথায় কি ভুল আছে একটুকু, তাহলে চেক করতে পারতাম। এগুলো শুনবো না। চেক করার জন্য যদি তোমাদের যদি সংশোধন করার উদ্দেশ্য হয় তাহলে এখন থেকেই তোমরা শিখবে, তোমরা লিখে আমাদেরকে দেখাবে, আমরা ভুল সংশোধন করে দেবো। এবার পরীক্ষার সময় তোমরা কি করলে, পরীক্ষা দিয়ে ঘরে বাবাকে বলে দারুণ পরীক্ষা হচ্ছে, নব্বই পেয়ে যাব একশোর মধ্যে। এইবার যখন পাওয়ার সময় পেলে পঁয়তাল্লিশ, কেন পাও? ঠিক মতো না লিখতে পারার জন্যে। জানো সবই, লিখতে জানো না। এবার যখন পঁয়তাল্লিশ পেলে তখন নিজের মান সম্মান বাঁচানোর জন্যে তুমি বাবাকে বললে, বাবা আমি কিন্তু সব লিখে এসেছি, আমি নব্বই পাবো। খাতাটা দেখতে তুমি যদি দেখো তাহলে দেখতে পাবে আমি নব্বই পাবো, স্যার কোথাও হয়তো ভুল করে ফেলেছে নাম্বার দিতে। এরপর খাতা চেক করার জন্য তোমরা দরখাস্ত করবে। এরপর যখন তোমাদেরকে দেখাবো তখন তোমরা দেখবে হায় রে, এত ছোট ছোট ভুলগুলো করে দিয়েছে। এই সবে নাম্বার যায়, কাটা যায়। বাংলা বিষয়ে বানান ভুল যদি হয়, বাক্য গঠনগত যদি ভুল হয়, কোথাও যদি কোনো ব্যাকরণগত ভুল হয়, অতি অবশ্যই তার জন্য নাম্বার কাটা যাবে। এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। তাহলে আজকে অকারক পদ শুরু করতে গেলাম। অকারক পদ শুরু করতে গিয়ে আমরা বিভক্তিটা করলাম, তাও বিভক্তি পুরো এখনো হয়নি, শুধু শুরু করলাম। আর অকারক পদের মধ্যে কোন পদটা করলাম? অকারক পদের মধ্যে কোন পদটা করলাম? সম্বন্ধ পদটা করলাম। সম্বন্ধ পদের সঙ্গে কোন কোন বিভক্তি যুক্ত হয়?
র।
র আর এর। হয় র যুক্ত হবে, নয়তো এর যুক্ত হবে। ঠিক আছে?
ঠিক আছে।